জানেন কি, জীবনে ভালো সময় আসার পূর্বে এই 10 সংকেত দেন স্বয়ং ঈশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ নিয়ে ভবিষ্যৎবাণী করতে গিয়ে ভগবানের দেওয়া সংকেতের কথা উল্লেখ করেছিলেন। আপনার জীবনে কখন আসবে ভালো সময়, ভগবান শ্রীকৃষ্ণের এই 10টি সংকেতেই মেলে উত্তর। এছাড়াও এই সংকেতগুলি পেলে ভাববেন ঈশ্বর আপনার সঙ্গে সবসময় আছেন। জানুন, সময় বড় কঠিন, মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মে কালই সে ফকির। শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। এই কয়েকটি সংকেতের মাধ্যমে ঈশ্বর আমাদের জানিয়ে দেন যে আমাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি আপনার জীবনে কখনো যদি দেখায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ওপর ভগবানের অশেষ কৃপা রয়েছে। ১. শ্রীকৃষ্ণ বলছেন, একমাত্র সময় ঠিক করে মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ। জীবন কেমন এই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবে। এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা হয়তো সম্ভব হয় না। ২. শ্রীমদ্ ভাগবত গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে। ৫. ভালো সময় আসার পূর্বে ঈশ্বর যে সংকেত দেন তা হল, আমরা অনেক সময় রাত্রেবেলা স্বপ্ন দেখে থাকি। স্বপ্নে আপনি যে বিষয়টি দেখলেন তা যদি সম্পূর্ণ মনে রাখতে সক্ষম হন তাহলে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আর যদি স্বপ্নের ঘটনাটি আপনার জীবনের সঙ্গে পুঙ্খানুপুঙ্খ অর্থাৎ একেবারে হুবহু মিলে যায়, অর্থাৎ সত্যি সেই ঘটনাটি ঘটে থাকে, তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে ভগবান আপনার সঙ্গেই রয়েছেন এবং তিনি সর্বদা আপনাকে লক্ষ্য রাখছেন। ৬. এইরকম অনেক দেখা যায় যে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এই রকমই আপনি হঠাৎ কোনো সিদ্ধান্ত নিলেন এবং সেই সিদ্ধান্তটি সঠিক হল। এই রকম বিষয় যদি আপনার জীবন বারবার ঘটে থাকে তাহলে আপনি সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান ঈশ্বর আপনার সঙ্গেই আছেন। আপনার প্রতি ভগবানের অগাধ কৃপা রয়েছে।
7, আপনি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবু আপনি কারোর ক্ষতি চাইছেন না, আপনি সর্বদা ইতিবাচক চিন্তা ভাবনা করছেন, আপনার ক্ষতি সাধনের চেষ্টা অপর কেউ করলেও তার ক্ষতি আপনি চাইছেন না, এইরকম ভাবনা চিন্তা যদি আপনার মধ্যে কাজ করে তাহলে এর দ্বারা বোঝায় যে আপনার ওপরে ঈশ্বরের বিশেষ কৃপা দৃষ্টি রয়েছে। 8, হঠাৎ করে যদি আপনি খুব খুশি হন, কোনো কারণ ছাড়াই যদি আপনি এরকম খুশি অনুভব করেন, মনের মধ্যে যদি এক পরম শান্তি অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার আগামী দিনগুলো সুন্দর হতে চলেছে, আপনার অসফল কাজ সফল হতে চলেছে। 9, আপনি কি জানেন যে আপনি যখন পুজো করছেন সেই সময় ভগবান সংকেত প্রদানের মাধ্যমে জানিয়ে দেন যে তিনি আপনার সঙ্গে আছেন না নেই। যখন কোনো ব্যক্তি ভগবানের পুজো অর্চনা করেন তখন প্রদীপ প্রজ্বলন করে থাকেন। যদি আপনার জ্বালানো প্রদীপ শীতটা ওপরের দিকে উঠতে থাকে এবং দীর্ঘক্ষণ ধরে যদি এই প্রদীপের শিখা প্রজ্বলিত থাকে তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ভগবান আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন।